হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো নতুন একটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের সামনে, কলমি শাক ভাজির রেসিপি। জানি সবাই অনেকেরই পছন্দ এটা, আমি নিজেও খেতে অনেক পছন্দ করি। তো আজকে হয়ে যাক। একটু লবণ দিয়ে নিলাম, লবণ দিয়ে শাকগুলো হালকা সিদ্ধ করে নিব। হালকা নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নেবেন যেন লাগে প্রত্যেকটা শাকের ভিতরে। শাকটা ভালোভাবে নেড়ে চেড়ে সিদ্ধ করে নেবেন। আর সবার কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখবেন। আসলে ছোট ছোট ইউজার আমরা, আর অন্যান্য ইউজাররা সব সম্পূর্ণ ভিডিও দেখবেন, একটু দেখে নক করবেন। প্রয়োজন আমি আপনাদের ভিডিওগুলো দেখে আসবো আপনাদের প্রোফাইলে গিয়ে। যে যে দেখবেন সে কমেন্ট করবেন যে আমি ফুল ভিডিও দেখছি, আমি তার প্রোফাইলের ভিডিওগুলো সব দেখব। এরপর চারটে শুকনো মরিচ দিয়ে দিলাম, হালকা ভেজে নেব কড়ার ভিতরে। শুকনো মরিচগুলো একটু হালকা, মানে অনেকে জাল খায় না, জালের জন্য আর কি শুধু। আমি জাল খাই যেহেতু, জালের জন্য শুকনো মরিচ দিলাম। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তো পেঁয়াজগুলো ভাজার পর কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো ভেজে নিব। তারপরে দিয়ে দিলাম রসুন। রসুন বাটা দিয়েছি আমি, আসলে অনেকে কুচি কুচি করে দেন, বটিতে কেটে তো কুচি করে না দিয়ে চেষ্টা করবেন একটু ব্লেন্ডার করে দেওয়ার জন্য বা বেটে দেওয়ার জন্য। আমি আসলে বেটে দিছি, একটু টেস্টটা অন্যরকম লাগবে সবার কাছে যদি এভাবে খান আপনারা। মশলাগুলো, সবগুলো মশলা হালকা বাদামি কালার করে ভেজে নেব, পেঁয়াজ, রসুন বা আপনার কাঁচামরিচ। এরপর শাকগুলো আবার দিয়ে দেব, সিদ্ধ করা শাকটা দিয়ে তারপর নেড়ে চেড়ে নেব, ভালোভাবে মিক্স করে নেব নেড়ে চেড়ে। দেখেন মোটামুটি খাওয়ার উপযোগী হয়ে গেছে আমার শাকটা। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সবাই আসলে ফুল ভিডিওটা দেখবেন, ফুল সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমার আসলে অনেক ওয়াচ টাইম লাগবে অনেক, আর সেটা আসলে আপনারা না দেখলে কোত্থেকে পাবো বলেন। সবাই মিলেমিশে একটু ভিডিওটা দেখে ওয়াচ টাইমটা পূরণ করে দেন। আর সবাই যে যে দেখবেন দেখে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনার প্রোফাইলে গিয়ে বড় ভিডিওগুলো দেখে আসবো। এরপর পরিবেশন করলাম শাকটা, দেখেন কালারটা আসছে। আর শাকটা ভাজি করবেন যেন সবুজ দেখা যায়। তো আল্লাহ হাফেজ সবাই।